প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি আপনার?
লাইলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। লাইলা আপার মজনু আছে তো নাকি?
মজনু নাই, মজনু থাকলে কি আর প্রতিবেদনে আসে?
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
হয়েছিল।
হয়েছিল, তার মানে কি এখন নাই?
হুম, নাই,
কেন সংসারটা ভাঙলো কেন?
ভেঙে গেছে, আল্লাহ ভেঙে গেছে, ভেঙে গেছে।
সংসার জীবন কতদিন করছিলেন?
করছিলাম তিন বছর।
তিন বছর। বাচ্চা কাচ্চা আছে?
আচ্ছা,
আচ্ছা, ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। তো স্বামী কেন চলে গেল বলেন তো?
ভালো লাগে নাই তাই চলে গেছে।
ভালো লাগে না, এত সুন্দর একটা মেয়ে, তারপরে ভালো লাগে না। প্রেম করে বিয়ে করেন নাই নাকি পরিবার দিছে?
হ্যাঁ, প্রেম করে বিয়ে করছি, প্রেম করে বিয়ে করছিলাম ভুলে গেছে গা, নাহলে থাকতো।
প্রেম করে বিয়ে করছিলেন। যদি পরিবার দিত তাহলে ঠিকই থাকতো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কত বছর প্রেম করছিলেন?
প্রেম করছিলাম কয় বছর? দুই বছর।
দুই বছর। মাশাআল্লাহ, অনেকদিন প্রেম ছিল। তো স্বামী কি কাজ করতো?
আমি রিক্সা চালাই।
আচ্ছা আচ্ছা। তো এখন কি আর বিয়ে শাদী করবেন নাকি? এখন আর বিয়ে শাদী করবেন?
কর্ম।
কেমন ছেলে পেলে করবেন
ভালো মনের মানুষ পাইলে বিয়ে করবো।
যে নাকি আপনার কাছে ছেড়ে চলে যাবে না নাকি?
হ্যাঁ,
প্রথম সংসার তো ভেঙে গেছে, দ্বিতীয় সংসার জানি না ভাঙে সেজন্য ভালো একটা মানুষ চান, এই তো?
হ্যাঁ,
তো দ্বিতীয় সংসার ভাঙলে কি মনটা একটু খারাপ লাগবে না?
খারাপ লাগবে, খারাপ লাগবে না কেন? এমনিতেই তো খারাপ লাগছে। আর দ্বিতীয়
কারণ কোনো মেয়ে তো চায় না যে বাধ্য হয়ে যে দ্বিতীয় বিয়া করুক, ঠিক না?
না, এটা তো চাই না।
তো যে সে একবার এক পুরুষের পরশ পায়, সে চায় না যে দ্বিতীয় পুরুষের পরশ নেই নাকি?
হ্যাঁ, ওইটাই তো।
এটা খারাপ না? মানুষও খারাপ বলে। যাই হোক, ভাগ্যর লেখন না যায় খণ্ডন। তো এখন যদি কোনো মনে করেন বিবাহিত পুরুষ, তার ঘরে বউ বাচ্চা আছে, এরকম কোনো ওই পুরুষ যদি আপনার জীবন আসতে চায়, তাহলে কি আপনি বিয়ে করবেন?
বউ বাচ্চা থাক, আমার কোনো সমস্যা নেই, বুড়া হইলেও সমস্যা নেই।
যদি আপনার আচ্ছা, যদি আপনার খাওয়ান দাওয়ান ঠিক মতো দিতে পারে, আপনি রাজি আছেন?
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আপনারা লাইলা আপুর কথা শুনলেন। যদি তার কেউ মজনু হইতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one double seven two nine one double eight one three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven two nine one double eight one three.
হ্যাঁ।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।